মানে আধারের তরফ থেকে নতুন আপডেট এসেছে বন্ধুরা। আধারের তরফ থেকে আপডেটে জানানো হয়েছে যে নতুন আধার কার্ডের ডিজাইন চেঞ্জ হতে চলেছে। আধার কার্ডে আর থাকবে না জন্ম তারিখ, থাকবে না আপনার নাম, থাকবে না আধার কার্ডের নাম্বার। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এই ধরনের আপডেট কিন্তু এসেছে ইউআইডিএআই তরফ থেকে। এই নতুন নোটিশে কি কি বলা হয়েছে, কি কি পরিবর্তন আসতে চলেছে এবং এই জিনিসগুলো যদি না থাকে তাহলে কি আপনি আধার কার্ডকে আপনাকে সকলকে পরিবর্তন করতে হবে বা এটা অটোমেটিক হবে, এই সমস্ত জিনিসগুলো ডাউট ছিল আপনাদের। আজকের এই ভিডিওতে এই ডাউটগুলো বা এই সমস্ত জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার আপনাদেরকে আলোচনা করে দেব। তো চলুন আজকের এই ভিডিওটা পুরোটা দেখুন এবং আজকের এই ভিডিওতে টোটাল নোটিশটার বিষয়ে জানিয়ে দেব কি কি পরিবর্তন হতে চলেছে আধার কার্ডে এবং আপনার যে আধার কার্ডের নতুন ডিজাইন সেটা আপনি কিভাবে দেখতে পাবেন এবং আপনি নতুন ডিজাইনের aadhaar card কিভাবে আপনি নিজে নিতে পারবেন, কত টাকা খরচ হবে, সমস্তটাই জানিয়ে দেবো। কি কি পরিবর্তন এসছে সেটা একটু দেখে নেব। দেখুন এখানটায় লেখা রয়েছে Aadhaar card design change new update, পরিবর্তন হলো aadhaar card, ঠিক আছে। নিচে দেখুন লেখা রয়েছে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে U I D A I Unique Identification Authority of India কর্তৃক আধার কার্ডের জন্য দেওয়া হলো নতুন নিয়ম এবং আপডেটগুলোর বিষয় একটি সংক্ষিপ্ত ডিটেলস কিন্তু আমরা লিখেছি। দেখুন এখানটায় রয়েছে আধারের নতুন পরিবর্তন কেন বদলাচ্ছে এবং কি বদলাচ্ছে সেটা কিন্তু এখানটায় রয়েছে। ভারতের aadhaar card পেয়েছে তো এখন কিন্তু এখন থেকে আধার সংশোধন করা এবং নিজের তথ্য আপডেট করা হবে, পুরনো মতো দিক রেখা ও কন্ট্রাক্টে নিয়ে নয়, সোজা অনলাইনে। এক নভেম্বর দু হাজার পঁচিশ থেকে নিয়ম কার্যরত হচ্ছে। নতুন ফিচার্স আর কি কি সুবিধা এসছে সেগুলো যদি বলা হয়, দেখুন এখানটা রয়েছে এখন থেকে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং কোথাও প্রযোজ্য হলে জন্ম তারিখ বা অন্যান্য ডেমোগ্রাফিক তথ্য অনলাইনেই আপডেট করতে পারবেন। মানে আপনাকে আর কোনো আধার সেন্টারে যাওয়ার দরকার নেই, কোনো প্রতিষ্ঠানে না গিয়ে অনলাইনেই কিন্তু আপনি করতে পারবেন। বোঝা গেল? এখানটায় লেখা রয়েছে পরিবর্তনের প্রক্রিয়া খুবই সহজ করে দেওয়া হয়েছে আধার বা ইউআইডিএআই তরফ থেকে। কাগজপত্র বা ফর্ম ফিল আপের কোনো ঝামেলা থাকবে না, আপনি অনলাইনেই করতে পারবেন। যদি আপনার মোবাইল নম্বর আধারের সঙ্গে লিঙ্ক থাকে তাহলে আপনি এই সমস্ত কাজ অনলাইনেই করতে পারবেন, খুব সুবিধাজনক হয়ে গেছে। নেক্সট যেটা হচ্ছে নতুন কার্ড ডিজাইন ও নিরাপত্তা বাড়ানো হয়েছে। নতুন কার্ড ডিজাইন মানে শুধু আধার কার্ডে ফিজিক্যাল কার্ডের ডিজাইনের মতো বড় পরিবর্তন আসছে আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে। কার্ডে আর নাম, ঠিকানা বা বারো সংখ্যার নম্বর মুদ্রিত থাকিবে না, মানে লেখা থাকবে না, শুধুমাত্র ছবি এবং কিউআর কোড থাকবে আধার কার্ডে, যেটিকে স্ক্যান করলে আধার ইউআইডি এর অফিসিয়াল সাইট থেকে বা অফিসিয়াল স্বীকৃত পোর্টাল থেকে স্ক্যান করলে কিন্তু আপনার ওই আধার কার্ডের ডিটেলসটি দেখা যাবে। এতে আপনার জানা যাচ্ছে যে আধার কার্ডের নিরাপত্তা বাড়বে, ঠিক আছে। কার্ডে ফটোকপি বা স্ক্যান করা তথ্য নকল বা সংশোধন সংশোধনের সুযোগ কমবে এবং কাল্পনিক বা ফেক aadhaar card তৈরি যেটা সেটা অনেকটা বন্ধ হবে। এই জন্য কিন্তু এই আপডেটটা নিয়ে আসা হয়েছে। যখনই aadhaar card verify করতে হবে ব্যাংক ব্যবহার করবে, সিম কার্ড নেওয়ার সময় সরাসরি পরিষেবা অন্যান্য অফিস চেক করবে, কিউআর কোড স্ক্যান করে সঙ্গে সঙ্গে আসল তথ্য পাওয়া যাবে। ফলে প্রক্রিয়া দ্রুত হবে এবং নিরাপদ হবে। কত খরচ, কি আপডেট হতে পারবে, কত খরচ লাগবে আপনার এইগুলো যদি আপডেট হয়। নিয়ম বদলেছে, শুধু প্রক্রিয়া নয়, উপরের খরচ ফির বিষয়টা স্পষ্ট করা হয়েছে। দেখুন খরচ কতখানি আসতে পারে সেটাও কিন্তু নোটিশে দেওয়া আছে। শুধু নাম, ঠিকানা, মোবাইল নম্বর পরিবর্তন করতে হলে ফি আপনার পঁচাত্তর টাকা মতো আসবে। যদি বায়োমেট্রিক আপডেট করতে হয় সেক্ষেত্রে আপনার একশো পঁচিশ টাকা বায়োমেট্রিক এবং চোখের রেটিনা স্ক্যান যেটা হয় সেটা আপনার একশো পঁচিশ টাকা মতো আসবে। এবং বিশেষভাবে পাঁচ থেকে সাত বছর অথবা পনেরো থেকে সতেরো বছর সময় বয়সীদের ক্ষেত্রে বায়োমেট্রিক আপডেট বিনামূল্য, ঠিক আছে। তো এই সমস্ত কিন্তু খরচাগুলো আসতে পারে, এটাও এখানটায় নোটিশে জানানো হয়েছে। এই পরিবর্তনগুলো মূলত নিশ্চিত করেছে যে আপডেট প্রক্রিয়া সহজ হলেও রেকর্ডের গুরুত্ব ও নিরাপত্তা বজায় থাকবে। এবং নতুনত্বের পেছনের কারণ কি সেটাও একটু জেনে নেব। পুরনো নিয়ম ছিল ধীর ও সময় সাপেক্ষ এবং কাগজপত্র ভরা, ফলে অনেকেই নানা ভুল তথ্য দিয়ে নিয়ে রইতেন। অনলাইন আপডেটের ফলে তথ্য সঠিক রাখতে সুবিধে হবে। কার্ডের নাম, ঠিকানা মুদ্রিত থাকলে কার্ডে ফটোকপি বা স্ক্যান করে জাল কপি তৈরি করা সম্ভব ছিল, সেটাকে রুখে দাঁড়ানোর জন্য বা বন্ধ করার জন্য কিন্তু এই কিউআর কোড ডিজাইন প্রক্রিয়াটি নেওয়া হয়েছে। সরাসরি পরিষেবা যেটা, সেটা আপনি ভেরিফিকেশন, ব্যাংক ভেরিফিকেশন সংক্রান্ত সমস্ত কিছুই কিন্তু অনলাইনে করতে পারবেন। এতে আপনার ফ্রডের শিকার আপনি কম হবেন বলে জানিয়েছে ইউআইডিএআই। অনলাইনের থেকে সমস্ত কিছুই চেক করা যাবে মাই আধার পোর্টালের মাধ্যমে। প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে, যেমন ঠিকানা, প্রমাণপত্র, পরিচয়পত্র, জন্ম তারিখ ইত্যাদি পরিবর্তন করতে হবে। যদি মোবাইল নম্বর আধারের সঙ্গে রেজিস্টার না থাকে তাহলে সেটি করা করাতে হবে এবং পরিবর্তন শেষ হলে প্রিন্ট আউট অবশ্যই আপনি চেক করে নেবেন, মানে রসিদ আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। নেক্সট যেটা বলা হয়েছে, আধারের এই যে নিরাপত্তার প্রক্রিয়া এটা কিন্তু খুবই দ্রুতভাবে কাজ চলছে এবং খুবই দ্রুতভাবে কিন্তু এটি সমাধান করা হবে। এতে নাগরিকদের জন্য আধার হবে সত্যিকারে অর্থে সহজ, দ্রুত ও নিরাপদ পরিচয়পত্র। তো এই নোটিশটা আমরা আপনাকে ভিডিও নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন্যান্য অনেক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট কিন্তু আপনি পেতে থাকবেন। এবং তার সাথে বলবো, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের সাথে জুড়ে অনলাইনের বিজনেস না করে থাকেন, মানে আপনি mobile recharge, D T H recharge, pan recharge, pan service অথবা এইপিএস অথবা ডিএমটি যে কোনো ধরনের সার্ভিস নিতে কাজ নিয়ে কাজ করবেন বলে ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনি যদি মোবাইল অ্যাসেসরিজ নিয়ে আপনার দোকানে বিক্রি করে সেল করতে চাইছেন, তাহলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে, নাম্বারটি বলে দিচ্ছি seven seven nine seven two seven six seven five six. এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে হোলসেলের সামান বা মোবাইল অ্যাসেসারিজ, ইলেকট্রনিক্স অ্যাসেসারিজ নিয়ে কিন্তু আপনি আপনার দোকানে সেল করে ভালো একটি টাকা ইনকাম করতে পারেন। তো বেশি কথা বলবো না, আজকের মতো ভিডিওটা এখানটায় শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।